আমি বার করছি, তুমি চোষো।
এখানে সবার সামনে?
হ্যাঁ।
এখন?
আমি তো ললিপপের কথা বললাম, তুমি কি ভাবলে?
ও, আমি তো ললিপপের কথাই বললাম।
কমলা, আমার একটা কোশ্চেনের অ্যান্সারটা পারবি?
কি?
বয়ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের মধ্যে পার্থক্য কি?
বয়ফ্রেন্ড টাইমে টাইমে নেয় আর বেস্ট ফ্রেন্ড সব সময় নেয়।
ঠিক কইছিস।
ছেলেদের বলছি, এখনকার মেয়েদের পছন্দ তোমার মন ছোট হোক বা বড় হোক তাতে কোনো যায় আসে না, কিন্তু তোমার টুনটুনিটা বড় হওয়া চাই।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
লেবুর পাতাটা চাইতে দেখ।
তাহলে লেবু দুড়ে দে সাড়ি।
কালির পাতা ভালো হবো না।
আসো আসো, এইটা হইলো আমাদের এখানকার পুকুর, দেখেছ?
বাবা, এত বড় পুকুর!
তোর মাগে তোর পুকুর থেকে তো ছোট হয়ে যাচ্ছে।
হাঁটু করে নিয়ে বলছে বুকাচুদা।
মোটামুটি শীত তো চলে আসলো, এই শীতই আর কিছু নাই, শুধু এইটার অভাব, তাই না ছেলেরা?
জান, I love you.
কয় ইঞ্চি?
মোটামুটি 5 ইঞ্চি।
যা, তোর কাম হবো না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কাম হইস।
তোর আবার কয় ইঞ্চি?
7 ইঞ্চি আমার, 7 ইঞ্চি।
যা বলতো তোর কাম হবো না।
আগুনের মধ্যে পোকা ধরতা হ্যাঁ।
আজকে জানি মালপড়ি হারি। জান, I love you.
কালির পাড়া, তোর আবার কয় ইঞ্চি?
নরমালে 36 ইঞ্চি, স্ট্রং এ 52 ইঞ্চি।
কষ কি রে কালির পাড়া, একটু বেশি হইলো না?
বেশি হইলে 2-1 ইঞ্চি হাতে রেখে দিমনি।
তাহলে খার রইছত কেন, যায় তাড়াতাড়ি।
খতম।
সুখের আশায় নাং দরিয়া ভাতার হারাইলাম।
তোর মধ্যে কি ট্যালেন্ট আছে যে আমাকে দেখাবি?
আমি এক হাত দিয়ে তালি বাজাতে পারবো, তুই পারবি?
তুই আমাকে একবার চান্স দিয়ে দেখ, আমি আর ছাড়াই তালি বাজাবো।
আজ আমাদের বাসর রাত, সারা রাত দুজন দুজনকে শুধু দেখব।
দেখার জন্য সারা জীবন পড়ে আছে, চলো অন্য কিছু করি।
চোখ হলো বইয়ের মতো, যা পড়লে ভালোবাসা মজবুত থাকে।
আর নিচে লাইব্রেরিতে যে আগুন লাগছে তার কি হবে?
कहाँ चढ़ रही है? भीतर क्या हो रहा है? अरे बता, अंदर क्या चल रहा है?
बड़े होके क्या बनेगा?
Makeup artist.
क्यों?
मेकअप आर्टिस्ट ही बनना है मेरे को। मेरा मेकअप आर्टिस्ट के लिए ही जन्म हुआ है।
সোনা, দেখো, তুমিও বানাও।
एक सेकंड।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি।
সাপ কখনো ঋণ রাখে না, দুধ যখন খেয়েছি কলাও তেমনি দিয়েছি।
নাও নাও, তাড়াতাড়ি করে জ্বালানি গুছিয়ে নাও, গিয়ে রান্না করতে হবে।
কিরে টুম্পা, কেমন আছিস?
ভালো।
শেষমেশ এই জ্বালানি কুড়োনোর সঙ্গেই বিয়েটা করলি। সে সময় বললাম চল আমার সাথে চল, এখন আমি মাসে 1 লাখ টাকা ইনকাম করি।
দেখো রতন, আমার কাছে কোনো টাকা পয়সার মাইনে রাখে না।
তাহলে তোমার কাছে কি মাইনে রাখে?
এই ঝন্টুর।
যখন আমি তোমাকে লাগাই তখন তোমার ভালো লাগে?
হ্যাঁ ভালো তো লাগে, তুমি এত সুন্দর করো, কিন্তু খুব জোরে করো। এত জোরে যদি ভেসলিন লাগাও ঠোঁটে তো লাগে না।
বৌদি ভেতরে কি পড়েছো দেখাও না একটু।
দেখবা?
দেখবো বলে তো বলছি।
আচ্ছা শোনা, দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ?
তুমি লাল কালারের প্যান্ট পরেছো?
অনেক সুন্দর না?
দেখতে হেভি লাগছে।
আচ্ছা দেখ।
ওই।
হ্যাঁ বলো।
খাবো।
কি খাবে?
ওইটা।
যেখানে সেখানে খাওয়া যায় বলো।
না, আমার খুব খেতে ইচ্ছা করছে।
সন্ধ্যাবেলা খাওয়াবো।
পরিচয় করে দিই, এটা আমার ছোটবেলার বান্ধবী রিয়া। রিয়া, এটা আমার হাজবেন্ড। বাহ, খুব ভালো। শিউলি, বিয়ের আগে তোর ঠোঁটটা গোলাপের পাপড়ির মতো লাল ছিল, ঠোঁটটা দেখলে মনে হতো লিপস্টিক পরেছিস, কিন্তু বিয়ের পরে ঠোঁটটা এত কালো হয়ে গেল কি করে? কালো জিনিস মুখে নিলে কালো তো হবেই।
क्या देखना पड़ रहा है।
আচ্ছা একটা জিনিস বুঝি না, দামি দামি লেহেঙ্গা পরে লাভ কি যদি জীবনে সুন্দর মুহূর্তটাই কালিকায় থাকতে হয়।
চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, বাথরুমে গিয়ে দেখি পড়ে আছে ফেদা, পাক্কা হ্যান্ডেল মেরেছে দাদা পচ পচ করে।
खैले बड़ी मलाई, आज रात में तोहरे में डलाई।
बाक छिनार कहीं के।